নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল এবং আমার সাথে রয়েছে সোমনাথ। কিছুক্ষণ আগে এফকে আহালের বিরুদ্ধে হার দিয়েই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর অভিযান শুরু করলো মোহনবাগান দল। একটু এই হারটা সত্যি আনএক্সপেক্টেড মোহনবাগানের জন্য, কারণ আমরা জানি তারা 6 সপ্তাহ ধরে প্রস্তুতি নিচ্ছিল এই ম্যাচের জন্য। আমরা জানি ন্যাশনাল টিমের জন্য তারা ফুটবলার ছাড়েননি, কারণ তাদের মেইন ফোকাস ছিল এএফসি। কিন্তু আজকে এই হারটা কিন্তু সত্যি মোহনবাগানের চ্যাম্পিয়ন্স লিগ 2 এর গ্রুপ পর্ব থেকে কোয়ার্টার ফাইনালে ওঠার যে একটা স্বপ্ন দেখছিল তারা, হ্যাঁ বলতে পারেন সেটাও একটু অবাক করা। বাট এবার একটু চান্সেস ছিল মোহনবাগান, যদি দেখি ঠিকঠাক ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করা হয় তাহলে মোহনবাগানের একটা চান্সেস ছিল, সেটা কিন্তু প্রথম ম্যাচেই সেই স্বপ্নটা কিন্তু অনেকটা এবার ফিকে হয়ে গেল মোহনবাগানের জন্য। আজকের ম্যাচ আপনারা অনেকেই দেখেছেন, বাট অনেক কিছু হয়তো ম্যাচের বাইরে যেগুলো আপনারা হয়তো মিস করে গেছেন সেইগুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। বাট প্রথমেই সোমনাথের কাছে যাবো। সোমনাথ, আজকে প্রেস কনফারেন্সে কোচ মলিনাকে আমরা বলতে দেখেছি যে ম্যাচ প্রস্তুতির অভাব, ম্যাচ ফিটনেসের কথা তাকে বলতে দেখিনি, ম্যাচ প্রস্তুতির অভাব, সেটাই কি তফাৎ করে দিল আজকের ম্যাচে?
একদমই, আমরা জানি যে তুর্কমেনিস্তানের লিগ ইউকারি লিগা সেটা কিভাবে শুরু হয়, মার্চের ফার্স্ট উইক থেকে শুরু হয় এবং ডিসেম্বর এই নিউ ইয়ারের আশেপাশে গিয়ে শেষ হয়। সেখান থেকে যদি বলতে হয় তাহলে অবভিয়াসলি আহাল একটা বেটার প্রিপেয়ার্ড সাইড ছিল, তারা ফুটবল ক্যালেন্ডারের মধ্যেই ছিল এবং নিয়মিত যেটাকে আমরা বলি মিড সিজনে ছিল। তো মিড সিজনে কীরম টিম খেলে, তাদের ফর্মে কিন্তু যথেষ্ট ভালো সাইডে থাকে, এটা আজকে আমরা দেখলাম খেলাটা দেখে। যদিও আহাল কলকাতায় আসার আগে লাস্ট ম্যাচ খেলেছিল এই অগাস্টের শেষের দিকে, বেশ বলতে পারেন যে 20 থেকে 22 দিনের মতো একটা গ্যাপ ছিল, তারপরে তারা মোহনবাগান এগেনস্টে খেলে। কিন্তু এই 20 এবং 22 দিনের মাঝখানে তারা তাদের দেশে একটা ডোমেস্টিক ক্যাম্প করেছে এবং সেখানে তাদের যে রিজিয়নাল ক্লাবস আছে সেখানে তাদের এগেনস্টে কিন্তু খেলেছে তারা। মোহনবাগানের যদি প্রিপারেশনের কথা বলি তাহলে অবশ্যই রাহুল যেটা বললো, খুব একটা ম্যাচ টাইম পায়নি প্লেয়াররা, কাফা নেশনস কাপে তারা যায়নি, প্লাস যেই গোয়ার সাথে ম্যাচ ছিল কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে সেটাও যে একদম প্রপার একটা ম্যাচ সিচুয়েশান প্র্যাকটিস হোক বা টাইম মিনিটস হোক সেটা কিন্তু মোহনবাগান পায়নি এবং এটা মোহনবাগানকে কিন্তু পরেও ভোগাবে। মোহনবাগান ম্যানেজমেন্ট যদি পায় অবশ্যই বেশ কিছু টিমসের এগেনস্টে ফ্রেন্ডলি আয়োজন করা উচিত, কারণ নেক্সট তারা নামবে সেফানানের বিরুদ্ধে, সেটা কিন্তু খুব একটা দেরি না, এই একদম সেপ্টেম্বরের শেষের দিকে তারা নামবে। তারপরে কিন্তু অবশ্যই তারা আল হোসেনের সাথে নামবে অক্টোবরের 21 তারিখ এবং নভেম্বরের 4 তারিখ। এই যে টেনিওরটা, এখানে কিন্তু সুপার কাপও হবে এবং ফিক্সচার্স ক্ল্যাশও হতে পারে। সেখানে অবভিয়াসলি একটু বেশি ম্যাচ আবার মোহনবাগানকে খেলতে হবে এএফসির সাথে সাথে। কিন্তু হ্যাঁ, এখনও কিন্তু এই ম্যাচ যে সিচুয়েশান বা ম্যাচ প্র্যাকটিসের যে মিনিট সেটা কিন্তু এখনও মোহনবাগান পাচ্ছে না। দেখা যাক কী হয়।
একদমই তাই, সোমনাথ যেটা বললো, এই পরবর্তী ফিক্সচারগুলো কিন্তু খুবই কঠিন হবে মোহনবাগানের জন্য। অবশ্যই সেপাহান, One of the most formidable team in this group, এবং তারপর আল হুসেনের বিরুদ্ধে খেলতে হবে মোহনবাগানকে। পরপর দুটো আওয়ে ম্যাচ রয়েছে, সেপাহান এবং তারপর আল হুসেন, এবং তারপর আবার ঘরের মাঠে খেলবে মোহনবাগান আল হুসেনের বিরুদ্ধে। আল হুসেনও কিন্তু জর্ডানের ক্লাব, তারাও কিন্তু বেশ শক্তিশালী ক্লাব, বলতে গেলে এফকে আহলের থেকেও কিন্তু আরও কঠিন হবে মোহনবাগানের জন্য। এবং সেই সময়টাতে কিন্তু চলবে সুপার কাপ, সুতরাং একটা ফিক্সচার, একটা টাইট শিডিউল থাকবে কিন্তু মোহনবাগানের জন্য। সুতরাং পরপর ম্যাচ খেলার একটা চ্যালেঞ্জ থাকবে মোহনবাগান ফুটবলারদের জন্য। আমরা বিদেশে এটা নিয়মিত আমরা করতে দেখি বড় ক্লাবদেরকে, ইউসিএল ম্যাচ থাকে সপ্তাহের মধ্যিখানে, সপ্তাহের উইকেন্ডে থাকে নিজেদের লিগের ম্যাচ, সেরকমই একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন ফেস করতে হতে পারে মোহনবাগানকে। আজ আরও একবার ফিরে আসবো আজকের প্রেস কনফারেন্সে, কারণ আজকের প্রেস কনফারেন্সে হেরে যাওয়া সত্ত্বেও মোহনবাগান হেড কোচ তিনি কিন্তু তার ফুটবলারদেরকে প্রেস করেছে। তিনি বলেছেন তার ফুটবলারদেরকে যে এফার্ট দিয়েছে সেটাকে তিনি কৃতিত্ব দিয়েছে। তিনি বলেছেন যে তার ফুটবলাররা যথেষ্ট ভালো খেলেছেন, আর সেই কারণেই ম্যাচ শেষে মাঠে নেমে মলিনা কিন্তু প্রত্যেকটা ফুটবলের সাথে তিনি হাত মিলিয়েছেন। তিনি মনে করেন যে ফুটবলার থেকে কোনো এফার্টের কমতি ছিল না, কিন্তু তাদের অপোনেন্ট আজকে বেটার খেলেছে বলে তিনি মনে করেন। মার্জিনাল ডিফিট, কোচ তবে মনে করছেন যে হ্যাঁ, আমরা পরপর যেহেতু দুটো হার, মলিনার উপর কি এটা একটা প্রেশার ক্রিয়েট করছে, কারণ আমরা জানি ডুরান্ড কাপের ডার্বি হেরে কিন্তু ডুরান্ড কাপ থেকে ছিটকে গিয়েছিল মোহনবাগান। এবার এএফসির প্রথম ম্যাচে এফকে আহলের বিরুদ্ধে, যেই এফকে আহল এই মোহনবাগানের গ্রুপে সব থেকে লেস কম্পিটিটিভ টিম, তাদের এগেনস্টে জয় নয়, ড্র নয়, বরং হার দিয়ে শুরু করলো কিন্তু মোহনবাগান। সুতরাং এতে কি প্রেশার ক্রিয়েট হচ্ছে মলিনার উপর? তিনি জানালেন যে নো প্রেশার, কারণ একটা ম্যাচ হারায় কোনো সময় ম্যানেজমেন্ট থেকে প্রেশার আসে না। তিনি যথেষ্ট কনফিডেন্ট রয়েছেন এবং তিনি আশা রাখছেন যে তার দল আবার জয়ের সরণিতে ফিরবে। কিন্তু সোমনাথ, আজকের ম্যাচে আমরা যেটা দেখলাম, ডিমি পেট্রাটস তাকে ওয়ার্ম আপে পাঠানো হলো, তারপর ওয়ার্ম আপ থেকে তাকে তিনি যখন ফেরত এলেন তখন ম্যাচের বয়স 70-80 মিনিট। ওই সময়টায় ডিমি পেট্রাটস রিজার্ভ বেঞ্চের আর বসলেন না, তিনি রিজার্ভ বেঞ্চের পাশে দাঁড়িয়েই রইলেন। ম্যাচের শেষ অবধি তিনি দেখলেন, শেষ বাঁশি বাজা অবধি তিনি দাঁড়িয়ে অপেক্ষায় রইলেন, তাকে ব্যবহার করলেন না কোচ। কিন্তু আমরা দেখলাম আরও একটা সাবস্টিটিউশনের স্লট কিন্তু বাকি ছিল মলিনার জন্য।
একদম।
ফিটনেস নিয়ে I doubt, কারণ মলিনা হ্যাঁ যখন ডিমি পেট্রাটস যখন কলকাতায় এসেছিলেন, এবার একটু দেরিতে এসেছিলেন, সব থেকে শেষে তিনি এসেছিলেন ঠিকই না, তারপর রবসন রবিন অবশ্যই এসেছিলেন, কিন্তু বাকি বিদেশের তুলনায় তিনি একটু দেরিতে এসেছিলেন। তখন একটা ফিটনেস নিয়ে তার সমস্যা ছিল, একটু হালকা ওয়েট গেইন করে এসেছিলেন, কিন্তু তারপর কিন্তু নিজে আবার কিন্তু সেই শেপে ফিরে এসেছেন। কিন্তু কোথাও কি গিয়ে মনে হচ্ছে আজকের এই ম্যাচের পর ডিমি পেট্রোসের ভ্যালু এবার আস্তে আস্তে কমে আসছে মোহনবাগানের জন্য?
দেখুন, আমরা পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সও যখন কোচ মলিনাকে জিজ্ঞেস করলাম যে ফিটনেসের কি কোনো প্রবলেম ছিল, তিনি বলেছিলেন যে না, প্রত্যেকটা প্লেয়ারই ফিট আছে। এবং সেখানে রাহুলদা যেটা বললো যে চারটে সাবস্টিটিউশন করেও যে ফিফথ সাবস্টিটিউশন সেটা তিনি কেন করালেন না, তো কোথাও না কোথাও তিনি হতে পারে, এটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত মতামত, কোথাও না কোথাও হয়তো তিনি ট্রাস্ট করতে পারছেন না ওই পজিশনে, যে ক্রিয়েটিভ মিডফিল্ড পজিশনে বা একটা উইংয়ের পজিশনে পেট্রাটসকে সেভাবে ট্রাস্ট করতে পারছেন না মলিনা এই হাই ভোল্টেজ ফিক্সচারে। তো কোথাও না কোথাও আমরা জানি যে ডিমি পেট্রাটস টাইপের প্লেয়ার কতটা ফ্যান ফেভারেট একজন ইন্ডিভিজুয়াল, এবং সবারই খারাপ লাগে যে এই প্লেয়ার যখন আর খেলতে পারে না বা নিজের টিমকে জয় রাস্তা দেখাতে পারে না, তখন একটা ফ্রাস্ট্রেশনও কাজ করে। সেটা কিছু করার নেই, এটাই ফুটবল, লেজেন্ড আসবে লেজেন্ড যাবে এবং তাকে কিন্তু রিপ্লেস করাটাই মেন বিষয় এবং এই বিষয়ে কিন্তু ম্যানেজমেন্টকেই মূল দায়িত্বটা নিতে হবে। পেট্রাটস যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার। আমরা শিল্ড যেই ম্যাচটা খেলেছিল মোহনবাগান শিল্ড ডিসাইডার, সেখানে ওড়িশার এগেনস্টে যে গোলটা ছিল সেটা তারই ছিল, ক্লাচ প্লেয়ার যেটা আমরা বলে থাকি। কিন্তু প্রত্যেকটা ম্যাচে যদি কনসিস্টেন্টলি পারফর্ম করতে হয়, সেই যে ফর্ম পেট্রাটসের সেটা কিন্তু আস্তে আস্তে আর দেখা যাচ্ছে না। সেটাই একটা কনসার্ন মোহনবাগানের জন্য। যদি একটা প্লেয়ারকে আমরা ইউজই না করতে পারি, যদি সম্পূর্ণ তিনি ফিট থাকেন, তাহলে কিন্তু কোথাও না কোথাও এটা একটা ফরেন স্লটও অকুপাই করে রাখা প্লাস আর একটা কোনো বেটার প্লেয়ার আসা থেকেও কিন্তু এটা মোহনবাগানকে বিরতিতে রাখে।
একদমই তাই। আর যেটা আমরা লাইভেও বলেছি, এখানেও আরেকবার মেনশন করতে চাই যে এএফসিতে এখন 6টা বিদেশি অ্যাডভান্টেজ নেওয়া যায়, যখন আমরা জানি যে ইন্ডিয়ান ফুটবলার এখনও সেই কোয়ালিটি রিচ করেনি যারা একটা ম্যাচে তফাৎ করে দেবে, তাহলে কেন বিদেশি অ্যাডভান্টেজ নেবে না মোহনবাগান? যেখানে 6 জন বিদেশি অ্যাডভান্টেজ নেওয়া যায় সেখানে কেন 3 জন বিদেশি রেখে দল সাজাবে, সেটা নিয়ে একটা প্রশ্ন উঠছে। হ্যাঁ, অবশ্যই আজকের ম্যাচের জন্য রবসন রবিনও তিনিও একটু দেরিতে প্রিসিজন শুরু করেছেন মোহনবাগানের সাথে, সেই কারণে তিনি এখনও ফুল ফিটনেস গেইন করেননি। সেম ফর জেমি ম্যাকলারেন, তিনি আগে এসে প্রিসিজনে জয়েন করলেও তিনি রিসেন্টলি 2 সপ্তাহ আগে সদ্য তিনি চোট থেকে ফিরে এসেছেন। তার একটা হালকা চোটের জন্য বেশ কয়েকদিন, বেশ কয়েক সপ্তাহ তিনি মাঠের বাইরে ছিলেন, আর সেই কারণে জেমি ম্যাকলারেন রবসন রবিনহোকে রেখে প্রথম একাদশ সাজাতে পারেননি মলিনা। কিন্তু কোথাও গিয়ে আপনাদের কি মনে হয় না স্ট্রাইকিং লাইনে জেসন কামিংস রয়েছে ঠিকই, ডিফেন্সে দুজন বিদেশি রয়েছে, কিন্তু মাঝ মাঠেও একটা বিদেশির প্রয়োজন এএফসি খেলতে গেলে, সেটা কিন্তু আজকের ম্যাচে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে মোহনবাগান। আশা করি এই সিজনে হয়তো আমরা আর বিদেশি দেখবো না মাঝ মাঠে, বাট নেক্সট সিজনে হয়তো মোহনবাগানের ম্যানেজমেন্টের একটা ভাবা উচিত যে এএফসির মতন কম্পিটিশনে যদি লড়াই করতে হয় তাহলে দলের ভারসাম্য আনার জন্য মাঝ মাঠে যদি আপুইয়ার পাশে একটা ভালো মানের যদি central midfielder, foreign central midfielder যদি রাখা যায় তাহলে একটু হলেও মোহনবাগানের জন্য কিন্তু ইজি হবে বলে আমাদের মনে হয়। কিন্তু অপরদিকে এফকে আহাল, তাদের কিন্তু বিদেশিও নেই আর কোনো রকম সেই চিন্তাও নেই, তারা totally dependent on their home grown footballer. আপনি যদি দলটা দেখেন সেখানে কিন্তু পুরোই কিন্তু ডোমেস্টিক স্কোয়াড, এটা তুর্কমেনিস্তানের লিগেরই কিন্তু নিয়ম, তারা সবাই রিলাই করে নিজেদের ফুটবলারের উপর। আর এফকে আহালের কিন্তু আন্ডার 23 টিমে 7 থেকে 8 জন ফুটবলার ছিল, আর ন্যাশনাল টিমে 4 থেকে খুব সম্ভবত 5 থেকে 6 জন ফুটবলার তাদের ছিল। আর তাদের তাজিকিস্তানের ফুটবল যে কতটা ডেভেলপ করছে সেটা কিন্তু আজকে পরিষ্কার বুঝিয়ে দিল। আপনারা যদি র্যাঙ্কিং দেখেন সেখানে ইন্ডিয়া থেকে কিন্তু 7 ধাপ পিছিয়ে তুর্কমেনিস্তান, 140-এ তাদের পজিশন, কিন্তু সেখানে ইন্ডিয়া কিন্তু 133। কিন্তু আজকে কিন্তু তফাৎটা কোথায় সেটা কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিল তুর্কমেনিস্তানের এই ক্লাব এফকে আহাল। সোমনাথ, এইটা নিয়ে কি বলবে? মানে র্যাঙ্কিং তাহলে সত্যিই কি 100-এর পর্যায়ে 140 অব্দি যে র্যাঙ্কিং, এটা তাহলে কতটা মানে পরিষ্কার?
একদমই। তুর্কমেনিস্তান নিয়ে যদি বিস্তারিত কথা বলতে হয় তাহলে জানেন একটা আইসোলেটেড দেশ পলিটিক্যালি যদি কথা বলতে হয় তাহলে খুব একটা তারা ফ্রেন্ডলিস খেলে না বাকি দেশের সাথে, তাদের যে সেন্ট্রাল এশিয়ান নেবার্স আছে তাদের সাথেই তারা খেলে এবং যেহেতু বেশি ফ্রেন্ডলি তারা খেলে না, সেই জন্য কোথাও না কোথাও এই এএফসি এশিয়ান কাপ এইসব টুর্নামেন্টসও আমরা তাদেরকে বেশি দেখতে পাই না। কিন্তু সেটা কিন্তু একদমই নয় যে তাদের কোয়ালিটি খারাপ। ইন্ডিয়া থেকে অবশ্যই তারা পিছিয়ে আছে। ইন্ডিয়া কতগুলো ফ্রেন্ডলি খেলে আমরা সবাই জানি, ওপেন টু the world একটা টিম। কিন্তু হ্যাঁ, তাদের ক্লাব ফুটবলে কিন্তু তুর্কমেনিস্তান খুব জোর দেয় এবং আজকে আমরা সেটা দেখলামই। অবশ্যই গতকালের প্রি ম্যাচ প্রেস কনফারেন্সেও কিন্তু কোচ যে কথাটা বলেছিলেন যে আমরা ডোমেস্টিক প্লেয়ারদের উপরে রিলাই করি, তারা যথেষ্ট ট্যালেন্টেড, এবং আজকে কিন্তু মাঠে আমরা ঠিক সেই জিনিসটাই দেখতে পেলাম। এবং আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্টও আছে, তাদের আজকে যে গোল স্কোরার ছিল আনায়েফ, সেই আনায়েফ কিন্তু একটা টাইমে আরকাদাগের প্লেয়ার ছিলেন, সেটা কালকে কোচও বলেছিলেন তাদের কোচ, এবং আজকেই কিন্তু তিনি মোহনবাগানের এগেনস্টে গোল করেছেন এবং গত বছর ইস্ট বেঙ্গলের এগেনস্টে কিন্তু এই আনায়েফ খেলেছিল আরকাদাগের হয়ে। তো এটা একটা দারুণ কোইন্সিডেন্স, কিন্তু হ্যাঁ, এটা দেখিয়ে দিল আমাদের ফেডারেশন হোক বা আমাদের ফুটবল ক্যালেন্ডারকে দেখিয়ে দিল যে একটা প্রপার প্ল্যানিং হোক বা একটা ইচ্ছা যদি থাকে নিজেদের দেশের ফুটবলকে ডেভেলপ করার, সেটা কিন্তু অবশ্যই তুর্কমেনিস্তানের এই আহাল, আরকাদাগ এবং আলতিন আসির সবাই কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। ইস্ট বেঙ্গল মোহনবাগান ক্লাব তাদের এগেনস্টে কিন্তু কম্পিট করতে পারেনি আপাতত, কিন্তু হ্যাঁ, এটাই কনক্লুশন।
এখানে আমার একটা প্রশ্ন আছে, আজকে মোহনবাগান যদি এরকম এফকে আহলের মতন 11 জন দেশীয় ফুটবলার নিয়ে যদি খেলতো, তাহলে কতজনই বা আজকের ম্যাচটা দেখতো, কতজনই বা আজকে যুবভারতী এসে মাঠ ভরাতো? আমার সেটা নিয়ে একটা ডাউট আছে। তুর্কমেনিস্তান যেটা করে আসে, কালকে কিন্তু প্রেস কনফারেন্স তারা পরিষ্কার জানিয়েছে যে তারা ফোকাস করছে দেশের ফুটবলের ডেভেলপমেন্টের জন্য, তারা নিজেদের ফুটবলার খেলাবে। এটা একটা লং টার্ম গোল। হ্যাঁ ঠিকই, এখন হয়তো তাদের লিগে সেভাবে জৌলুস নেই, কেউ হয়তো সেভাবে ফলো করে না, কিন্তু একটা long term project to play in the World Cup. আমরা দেখেছি উজবেকিস্তান সেটা পেরেছে, এরকম আরও অনেক এশিয়ার দেশ কিন্তু পেরেছে। সুতরাং এটা একটা লং টার্ম প্রজেক্ট, যখন সেটাতে কিন্তু তারা সাকসেস পাবে, সেটা কিন্তু গোটা দেশে কিন্তু আলোড়ন পড়ে যাবে। তো আমার কোথাও গিয়ে মনে হয় ইন্ডিয়া বা মোহনবাগানের জন্য কিন্তু আজকের এই ম্যাচটা কিন্তু একটা বড় লেসন। 1-0 হেরেছে ঠিকই, কিন্তু আজকে তুর্কমেনিস্তানের ক্লাব এফকে হাল কিন্তু দেখিয়ে দিল যে তাদের ফুটবল কতটা ডেভেলপ হচ্ছে over the last few years. এবং এখানে আমাদের দেশের ফুটবল ফেডারেশন নিয়ে আরেকটা কথাও বলা উচিত, সেখানে হচ্ছে আজকে এই মোহনবাগানের হারটা কোথাও গিয়ে আমার মনে হয় একটু হলেও তো ইম্প্যাক্ট রয়েছে এবারের এই যে ডিলে করে যে ইন্ডিয়ান ফুটবলের ক্যালেন্ডারটা স্টার্ট হয়েছে, তাই নয় কি সোমনাথ? কারণ আমরা আগের বছর যদি দেখি আইএসএল কিন্তু স্টার্ট হয়ে গেছিলো, আর সেটার জন্য একটা ভালো রকম প্রস্তুতি নিয়েছিল মোহনবাগান। প্রথম ম্যাচ খেলার পর রাভসান ক্লাবের এগেনস্টে খেলতে নামে মোহনবাগান, তো সেটারও কি একটা ইম্প্যাক্ট দেখলাম আজকের ম্যাচে?
একদমই। আমি জাস্ট একটা এক্সাম্পল এখানে দেবো, যদিও আউট অফ কনটেক্সট, বাট আপনারা ডুরান্ডে যদি ফিরে যান ইস্ট বেঙ্গল এবং ডায়মন্ড হারবার ম্যাচে রবিলাল মান্ডিকে অসাধারণ খেলেছিল এবং সেই উইং থেকে এডমন্ড কিন্তু একদমই ঢুকতে পারছিল না। এবং আবার চলে যাই জাস্ট 2-3 দিন আগে, সেই সেম ডায়মন্ড হারবার, সেই সেম রবিলাল মান্ডি লেফট ব্যাকে খেলছিলেন, কিন্তু এবার আমান সিকে খেলছিলেন এবং আমান যে ম্যাচ টাইমের মধ্যে আছে তিনি যে ইম্প্যাক্টটা ফেলেছিলেন, সমানে প্রেস করে যাচ্ছিলেন এবং রবিলাল মান্ডি কিন্তু তার গতির সাথে খাপ খাওয়াতে পারছিল না। এটা থেকে আমরা কি বুঝলাম? এটা থেকে কিন্তু বুঝলাম যে ম্যাচ টাইম কতটা দরকার একটা প্লেয়ারের জন্য। আজকে যদি ডুরান্ড কাপ আরেকটু বেশি কম্পিটিটিভ হতো বা আইএসএল যদি শুরু হয়ে যেত, তাহলে কিন্তু মোহনবাগান প্র্যাকটিসটাকে অনেক বেশি সিরিয়াসলি নিতে হতো। সিরিয়াস নিয়েছে অবশ্যই, তারা সিরিয়াসলি নিয়েছে, বাট কোথাও না কোথাও এই ম্যাচ টাইম হোক, প্লেয়াররা রীতিমতো খেলার মধ্যে আছে, যেটাকে আমরা বলি ইঞ্জিন গরম থাকে প্লেয়ারদের, সেটাই কিন্তু আজকে আমরা দেখতে পেতাম এবং খেলার স্পিডটা অনেক বেশি মোহনবাগানে হতো। যেসব একটু স্লপি লেগেছে প্লেয়ারদেরকে আজকে, কিন্তু সেই জিনিসটা অ্যাটলিস্ট আমরা দেখতে পারতাম না। যদিও যত মিড সিজন যাবে তত টিমটা ভালো হবে, স্পিড বাড়বে অনেক টিমের মধ্যে, স্লপিনেস একদমই থাকবে না। কিন্তু এই ম্যাচগুলো অবশ্যই জেতার জন্য, কারণ আহাল এই গ্রুপের সব থেকে weak team, weak team in the sense আমরা ট্রান্সফার মার্কেট ভ্যালু বা বাকি সব দিক থেকে বলছি, বাট একদমই উইক টিম না।
একদম।
বাট এই ম্যাচগুলো যদি জিততে পারতো মোহনবাগান, তাহলেই কিন্তু রাউন্ড অফ 16-এর একটা সুবর্ণ সুযোগ থাকতো যাওয়ার ক্ষেত্রে।
ওকে, মোহনবাগান জয় দিয়ে শুরু করতে পারলো না এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর অভিযান, কিন্তু কালকে আরেকটা ইন্ডিয়ান ক্লাবে খেলতে নামছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে, সে হলো এফসি গোয়া। আর এটা কিন্তু একটা বলতে গেলে বড় মুহূর্ত ইন্ডিয়ান ফুটবলের জন্য। আবার অনেকদিন বাদে আমরা দেখছি দু দুটো দল এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে। হ্যাঁ, অবশ্যই লাস্ট ইয়ার ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান ছিল, ইস্ট বেঙ্গল চ্যালেঞ্জ লিগে ছিল, কিন্তু এইবার একই কম্পিটিশনে কিন্তু দুজন দল খেলছে একসাথে। কালকে এফসি গোয়া নামছে খেলতে আল জাওরার বিরুদ্ধে। আল জাওরা ইরাকের ক্লাব। অন পেপার যদি দেখা যায় আল জাওরা কিন্তু much better team than FC Goa, but তাও এফসি গোয়া অবশ্যই লড়াই করবে, এটুকুনি তো বিশ্বাস রয়েছে। সুতরাং কালকের ম্যাচের দিকে আমরা সকলেই মুখিয়ে, আর অবশ্যই ম্যাচ শেষে আমরা লাইভে আসবো, আমি এবং সোমনাথ, আপনারা একদমই জুড়তে ভুলবেন না। কিন্তু আজকে যুবভারতী থেকে এই মুহূর্তে ভিডিওটি এখানেই শেষ করছি, সাইন অফ করছি। আমি রাহুল এবং আমার সাথে সোমনাথ, আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।